দেখা যাক রেডি হয়ে এখন কোথায় যাবে। এত টাকা দাও, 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 দাও।
তুমি নেবে।
কি কারণে গিয়েছিলে একটু বলো।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে অনেকে তার এমন হয় না যে নিজের শখ পূরণ করে অনেকে, বা হাজব্যান্ডকে ধরো কিছু গিফট বানিয়ে দিল। ব্যাগ গোছানো প্রায় কমপ্লিট। আজ কালকে থেকে তোমাকে আর কাউকে মানাতে হবে না। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সবারই সুস্থতা কামনা করে আজকে আরও একটি নতুন ভিডিও আমি শুরু করছি। এটা কিন্তু 8 তারিখের ভিডিও, আমি সন্ধ্যা থেকে স্টার্ট করলাম।
দেখা যাক রেডি হয়ে এখন কোথায় যাবে। মুখখানা রেডি হচ্ছে, তাও সাজুগুজু করে কেমন যেন ভার ভার লাগছে।
তো দেখতে পাচ্ছ এখন রেডি হচ্ছি। সেই যে শাড়ি টাড়ি পরে ভিডিও বানিয়েছিলাম, তারপরে চেঞ্জ করে নিয়েছি। ও বললো চুড়িদার পরে নাও, এখন আমরা যাবো একটুখানি বাজারে। আর তোমরা তো জানোই ও যখন ডিউটি চলে যায় তার আগের দিন আমরা একটুখানি ঘুরু ঘুরু করি, একটু খাওয়া দাওয়া করি। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন যাবো আমরা একটুখানি বাজারে, কারণ ও চলে যাওয়ার আগে তো আমরা ঘুরতে যাই জানোই। তো সেই জন্য এই যে দেখো চুড়িদার পরে নিয়েছি। আর আমার তো এখানে চুড়িদার সেভাবে রাখা থাকে না, ওই একটা দুটো যাতায়াতের জন্য, তো এটাই ছিল, এটাই পরে নিয়েছি। আর চলো নিচে যাবো, তারপরে বেরিয়ে যাব। ভিডিওটা কন্টিনিউ করো। আজকে মানে সন্ধ্যা থেকে আরেকটা ভিডিও আমি করছি, চেষ্টা করছি ও যতটুকু আছে তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করার। তো চলো যাওয়া যাক। তো মার্কেটে এসে সবার প্রথমে আগে কিছুটা টাকা তুলে নিলাম। এটা কিন্তু আমার ইউটিউব পেমেন্টের টাকা, মানে পুরোটা না, কিছুটা পরিমাণ তুলেছি। তো তোমাদের দাদাভাই আমাকে বলছে টাকাটা আমাকে দাও, আমি বলছি তোমার জন্যই তো তুললাম। তো যাই হোক, তারপরে দেখো এখানে আমরা মোমো খেতে এসেছি। আর টাকাটা আমি কেন তুললাম বা কী বৃত্তান্ত সবটা আমি তোমাদেরকে এই ভ্লগে বলবো। কারণ কিছু কিছু জিনিস কি জানো তো, আমি বলি না বলে অনেকে অনেক কিছু ভেবে নেয়। মানে আমি সব জিনিস নিয়ে শো অফ করা পছন্দ করি না। তোমার দাদাভাইকে আমি প্রচুরবার হেল্প করেছি, তো সেই জিনিসগুলো কোনোদিনই আমি ক্যামেরার সামনে আনিনি, তো সেগুলো আমি আনতে পছন্দও করি না। কিন্তু আজকে আমি বলবো, তার অবশ্যই কিছু কারণ আছে, সবটাই ভিডিওতে জানতে পারবে, তাই ভিডিওটা কেউ স্কিপ করো না। তো হ্যাঁ, আমি আমার হাজব্যান্ডের জন্য প্রচুর সোনার জিনিস বানাচ্ছি না বা নিজের জন্য বানাচ্ছি না, কিন্তু তোমাদেরকে আমি এটা বলতে পারি, আমি যদি বানাতাম অনেক ভারী ভারী সোনার জিনিস বানাতে পারতাম আমি ইউটিউব থেকে যতটুকু আর্ন করি। কিন্তু আমি বানাই না, কারণ আমার জীবনের লক্ষ্য আলাদা। কারণ আমি আমার আর্নিংয়ের বা সেভিংসের টাকা আমি অন্য কাজে ইনভেস্ট করতে চাই। গয়না আমার মা যতটুকু দিয়েছে এনাফ, আমার অত বেশি লোভ নেই। আর ওই সারা জীবনে টুকটুক করে নিজের পছন্দের কয়েকটা সোনার জিনিস বানিয়ে নিলেই হয়ে যাবে। তো যাই হোক, এদিকে দেখো আমরা মোমো খেতে বসেছি। তো চলো এবার বাড়ি যাব, বাড়ি গিয়ে তোমাদেরকে সব ঘটনা বলবো। তো গাইস আমরা চলে এসেছি। আর হচ্ছে কি খেলাম গো, মোমো খেলাম না, মোমো খেলাম আর একটা আইসক্রিম। আইসক্রিমটা ফ্রিজে দিয়েছি, গলে গেছে সেই কারণে। আর এখানে আমি একটা ছোট্ট কথা বলবো।
কি কারণে গিয়েছিলে একটু বলো।
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে যে অনেকে তার এমন হয় না যে নিজের শখ পূরণ করে অনেকে, বা হাজব্যান্ডকে ধরো কিছু গিফট বানিয়ে দিল যে এটা গিফট করছি এই করছি। তো আমাদের ক্ষেত্রে আমাদের লাইফটা একটু আলাদা। তো সেই ক্ষেত্রে আমি নিজেও সেইভাবে কিছু বানাইনি, আর আমি ওকেও সেইভাবে ড্রেস ছাড়া আদারওয়াইজ কিছু গিফট করিনি। ভেবেছিলাম অ্যানিভার্সারিতে করবো, কিন্তু অ্যানিভার্সারি যখন হবেই না তাহলে আর ভেবে লাভ নেই। তো আমি হচ্ছে ও মা, এখানে 10,000 ক্যাশ রয়েছে, 10,000 এরকম আরও অনেকবার আছে, তো সেগুলো আমি ভিডিও করিনি, করার প্রয়োজন বোধ করিনি। কিন্তু এইবার প্রথমবার আমি ভিডিও করলাম যে ওকে আমি মানে ওর একটু প্রয়োজন আছে, হেল্প করছি, তো সেটা এই বাড়ির পারপাসেই। তো এবার একটা কথা বলবো, কিছু আমার রিলেটিভস আছে, সেটা যেখানেই হোক না কেন, অনেকে তো মানে চর্চা করে, তো এটাও যেন তারা তাদের চোখে পড়ে, সেই কারণে ভিডিও নিয়ে অনেকে চর্চা করে, প্লাস আমরা কি করছি সেগুলো নিয়ে অনেকে লাগাই বাড়িতে। তো তার জন্য এই ভিডিওটা আরও করা, যে শুধু আমরা এমনি কাজ যেমন ভিডিও যেমন করি, তেমন প্রয়োজনে ওকে আমি হেল্পও করি। তো আমার তো মানে ও যখনই ওর কোনো প্রবলেম হয়, আমার আগে যখন আমার আর্নিং ছিল না, আমার বিএড কলেজে যেমন একবার ও দিয়েছিল, আমার হাতে তখন ক্যাশ ছিল না, বেশি না 5,000 দিয়েছিল। তো সেরকম ওরও যখন প্রবলেম হয় আমিও ওকে দিই, পরে রিটার্ন করে দেয়, এরকমই। তো এটা হচ্ছে মেনলি যাচ্ছে হচ্ছে বাড়ির পারপাসে। তো চলো, এটা হচ্ছে আমার ফার্স্ট কন্ট্রিবিউশান এখানে, মানে বাড়ির কোনো কাজে। তো চলো, এটা বলার উদ্দেশ্য কিছু কিছু মানুষদের জন্য, মানে যেটা তোমরা আমার কোনো মানে সাবস্ক্রাইবারদের ভেবো না, এটা হচ্ছে আমার বাড়ির কথা বলছি আমি। তো তারা ভিডিওটা দেখবে, সেই জন্য আরও বলা। তো এখন বাজে 10:30টার মতন, আর এখন প্যাকিং চলছে, ও স্টার্ট করে দিয়েছে, আমি এবার হেল্প করব। আর অন্যবার যাই ও সন্ধ্যাবেলা যায়, মানে পুরো দিনটা থাকতে পাই, কিন্তু এইবার প্রথম ফার্স্ট মর্নিংয়ে বেরিয়ে যাবে সন্ধ্যাবেলায়। আমি ওকে বলি আসার সময় দিনে আসো আর যাওয়ার সময় রাতে যাও, আর এইবার এত বলি তো এবার এই জন্য মনে হয় দিনের এই যাওয়ার সময় দিনের বেলায় যাচ্ছে, তাই না? তো চলো এবার ঝটপট করে সব কিছু গুছিয়ে নিই। আর আমার রুমের অবস্থা দেখো, একবারে যা তা হয়ে রয়েছে। চলো গুছিয়ে নিই ব্যাগট্যাগ। আমার না ওর, আমাকে নিয়ে গেলে তো ভালোই হতো। নিয়ে যাবা? এই ব্যাগটা ঢুকবো না ওইটাই?
এটা তোমার ড্রেস এটাই
হ্যাঁ, এই রেডটাই না ওইটাই?
রেডটা
আমার সাইজ আসবে? আমি জানি না, আমাকে তোমাকে নিয়ে যেতে হবে বাস, আমি এটাই জানি। পুক পুক তাকাও, নিয়ে যাবা কি বলো?
নিয়ে যাবো।
কালকে ফার্স্ট মর্নিংয়ে যেহেতু তোমাদের দাদাভাই চলে যাবে, সেই জন্য ব্যাগটা আজকে গুছিয়ে রাখতে হবে, আর প্রচুর জিনিস হবে এবার, সেই জন্য। অন্যবার কী করি বলো তো, ও তো রাতে যায়, তাই সারাদিনের মধ্যে ব্যাগ গোছানো হয়ে যায়। তো এই যে খাওয়া দাওয়া সেরে আমরা রুমে এসে একবারে ব্যাগটাগুলো গুছিয়ে নিচ্ছি। এই যে দেখো পুরো আমার খাটের উপরে হাট বাজার বসিয়ে রেখেছে। এবার ঝটপট করে ওকে একটু আমি হেল্প করছি, আমি তো ওর মতন ভালো না গোছাতে পারি না। ব্যাগটাও খুব সুন্দর গুছিয়ে নেয়, অল্প জায়গার মধ্যে অনেক কিছু ধরিয়ে ফেলে। তো সেই জন্য আমি ওকে নর্মালি যেগুলো লাগবে বার করে দিচ্ছি, কারণ সব কিছু কেচে কুচে তো আমি রেখেছি, কোথায় রেখেছি আমি জানি। তো দুজন মিলে এখন ঝটপট করে ব্যাগটা গুছিয়ে নেব, কারণ রাত্রিও প্রায় অনেকটা হতে চললো, খাওয়া দাওয়া করতে নিতে অনেকটা লেট হয়ে গেছে। তারপরে আবার এই যে এত জিনিসপত্র গোছানো, তারপরে ঘুমাতে যাওয়া, আবার ওইদিকে সকাল সকাল ওঠা, সব মিলিয়ে একটা প্রচুর চাপের ব্যাপার। তো চলো ঝটপট করে কাজগুলো সেরে নিই। আর একটা কথা বলছি, ওই যে ভিডিওর পার্টটুকু আমি বললাম না, ওটা কিন্তু তোমাদের জন্য না, কিছু মানুষ আছে যারা আমার ভিডিও কিন্তু ডেলি ফলো করে আমার ফ্যামিলির মধ্যে, তারা কিন্তু আমার কোনো ভিডিও মিস করে না। তো তাদের উদ্দেশ্যেই বলা, অনেকে তো এমন আছে মানে প্রচুর জ্বলছে, এই যে আমার হাজব্যান্ড এত ভালোবাসে, এত কেয়ার করে, মানে সব যেটা করতে চায় সেটাই করতে দেয়, তো এটা দেখে তাদের একটু জ্বলন হয়। তো বাড়িতে অনেক কিছুই বলে, সেগুলো আমি পরে শুনতে পাই বা অন্যদের মুখ থেকে শুনতে পাই, সেগুলো কিন্তু আমাদের নিজেদের মধ্যেই। এখন যে বলেছে তার গায়ে লাগবে ভিডিওটা শোনার পরে বা ভিডিওটা দেখার পরে, তো সেই জন্যই বলা। আর যারা বলেনি তাদের গায়ে লাগবে না। তো আমার ওই কিছু সোকল্ড রিলেটিভস রয়েছে যাদের খুব চিন্তা আমাদের দুজনকে নিয়ে, তাদের জন্যই ভিডিওর কথাগুলো বলা আর কি। তো তোমরা চিন্তা করে আমাদের নিয়ে মাথা ব্যথা করো না, আমার হাজব্যান্ড আমাকে এমনই ভালোবাসবে, জানি তোমাদের জ্বলছে, বিয়ের পর একটা মেয়েকে তার হাজব্যান্ড ভালোবাসবে, এটা কিন্তু খুব কমন ন্যাচারাল ব্যাপার। তো তাদের ক্ষেত্রে সেটা হয় কি না হয় সেটা আমি জানি না, তবে আমাদের দুজনের এরকম বন্ডিং দেখে অনেকেই জ্বলছে। তাই আমার সাবস্ক্রাইবার বা হেটার্স সবাইকেই বলছি যে তোমাদের জন্য এই কথাটুকু না, তো প্লিজ তোমরা আবার গায়ে মেখে কেউ কমেন্ট করো না। ব্যাগ গোছানো প্রায় কমপ্লিট, একটা ব্যাগ ভর্তি হয়ে গেছে, ওইটা গোছাচ্ছে। আর এখানে কিছু জিনিস নেবে এই ব্যাগটা, তিনটে ব্যাগ হচ্ছে। তাকাও, বলছি শান্তি তো এবার, ঘ্যানর ঘ্যানর করবে না কানের গোড়ায়, এখন 6 মাস রিল্যাক্স। হুম, কোনগুলো? এইগুলো, এইগুলো, এই ড্রেসটা নিবে নাকি? সবই তো নিয়ে চলে যাচ্ছে, আমার তো আলমারি খালি করে দিলাম। মন দিয়ে এখন নতুন সংসার পাতবে, বউ ছাড়া সংসার না। সে ব্যাগটা নিয়েছো? ওই দেখো তোমার শখের ব্যাগ।
হুম, কি বললাম?
এটা ওই ব্যাগে নেবো।
তো ব্যাগ গোছানো হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ পরপর তিনটে ব্যাগ হয়েছে। ওর ব্যাগ দেখে আমার মাথা ব্যথা হচ্ছে যে এত ব্যাগ মানুষ কি করে নিয়ে যাবে। তো যাই হোক, তো রাত্রি হয়ে গেছে, আর ওর মন তো প্রচুর খারাপ, ও চুপচাপ, মানে কিছু বলবে না, কিন্তু ওর যে মন খারাপ এটা বোঝা যায়। তো ওকে অনেক খুঁচিয়ে খুঁচিয়ে কথা বলতে হয় ওর যখন মন খারাপ থাকে, দেখতে পেলে সেটা। আর ও যখন ফ্রেশ থাকে ও তো তখন নিজেই বকবক করে বা ফানি মুভমেন্ট অনেক ক্রিয়েট হয় আমাদের, সেটাও দেখতে পাও। কিন্তু ওর মন খারাপ বা কষ্ট হলে তখন কিন্তু মুখ দিয়ে কোনো কথা বেরোবে না। ছেলে তো একটু চাপা স্বভাবেরই, কষ্টগুলো এভাবেই প্রকাশ পায়। ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে। ওই যে একটুখানি সাইড হোক, ওই যে ওই পেছনে আছে তিনটে ব্যাগ হয়েছে। তো ছুটি ফিনিশ। আস্তে আস্তে ভালো বলো, কত এক্সাইটমেন্ট থাকি বাড়ি আসছে বাড়ি আসছে, আর যেদিন থেকে চলে আসে সেদিন থেকে মন খারাপ হয়ে যায় যে এবার তো চলে যেতে হবে। আজ কালকে থেকে তোমাকে আর কাউকে মানাতে হবে না, রাগ করে ছাদে দিয়ে বসে থাকলে কালকে চাংদোলা করে তুলে নিয়ে আসতে হবে না, বুঝতে পেরেছো? কিছু বলো, ছুটি কেমন কাটলো সেটা বলো। হুম, ছুটি কেমন কাটলো?
হুম, ভালো।
ভালো না খারাপ? হুম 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 মারামারি করলে আমার সঙ্গে কত, হুম হুম আমাকে মানাতে মানাতে ক্লান্ত হয়ে যেত, তার থেকে ভাবছে এবার যে চলে যাবো আর মানাতে হবে না।
ওই রকম, ওই রকম।
ঠিক আছে? হুম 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 তাই না?
হুম,
হ্যাঁ। চলো রাত্রে অনেক হয়ে গেছে, কটা বাজে গো? ব্যাগ গোছাতে কতক্ষণ লাগলো?
হয়ে গেছে। কটা এসেছে?
11:48। তো চলো কালকে আবার ফার্স্ট সকালে উঠতে হবে, যেহেতু সকাল সকাল বেরিয়ে যাবে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা সবাইকে, কালকে সকালে আরেকটা ভিডিও আমি শেয়ার করবো। টাটা বলো,
ওটা।
Good night,
Good night, sweet dreams.
Tata.